অসাধারণ, এত ভালো যে চোখ থেকে জল বেরিয়ে গেছে।
খুব ভালো,
সন্তান যেন ভালো থাকে, তার যেন কোনো ক্ষতি না হয়, কোনো শত্রু যেন সন্তানকে আক্রমণ করতে না পারে, তার আগে প্রোটেক্ট করবে বাবা মা। সত্যি বাবা মার সঙ্গে সন্তানের এক সম্পর্ক, এ তো এক চিরন্তন সম্পর্ক, আবেগে ভরা সম্পর্ক। আর এই সম্পর্ক অনেক সময় টানাপোড়েনে চলে যায়, সন্তানদের ব্যস্ততা, নানা কাজের সমস্যা, সব কিছুর জন্য। তবে বাবা মা কিন্তু তাদের ছেড়ে দিতে পারেন না, ভাবেন যে তারা নিশ্চয়ই কোনো না কোনোভাবে ব্যস্ত আছে, তাই হয়তো সাড়া দিতে পারছেন না তাদের ডাকে। এরকমই এক ছবি সন্তান, রাজ চক্রবর্তী পরিচালিত এই ছবি ইতিমধ্যেই বক্স অফিসে সাড়া ফেলেছে। আর এই আবেগে আপনিও কিন্তু একবার ভাসতে পারেন, দেখে আসতে পারেন সন্তান।
খুব ভালো, অসাধারণ, খুব সুন্দর,
ভালো, ভালো,
খুব ভালো, খুব ভালো, দারুণ,
দুর্ধর্ষ,
ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে,
দারুণ, দারুণ বই, খুব ভালো হয়েছে, দুর্দান্ত,
ভীষণ ভালো,
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আজকের দিনে দরকার।
খুব ভালো লেগেছে,
খুবই ভালো, দারুণ লেগেছে,
দারুণ হয়েছে,
ভালো,
খুব ভালো হয়েছে, দারুণ,
দারুণ লেগেছে, খুব সুন্দর বই। আমারও ছেলে বাইরেতে থাকে, কিন্তু অনেক ভালো। এ ক্যারেক্টারটা যেমন দেখিয়েছে, সে কিন্তু তার দায়িত্ব পালন করে।
দারুণ, অসাধারণ,
দারুণ
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, একটা অন্য থিমের বই। আর আমার মনে হয় ছোট থেকে বড় সকলেরই এই বইটা ভালো লাগবে। খুব সুন্দর একটা মেসেজ আছে। Thank you.
অসাধারণ, আমাদের দেখেই বুঝতে পারছি।
ভালো লেগেছে,
খুব ভালো,
স্পিচলেস, অসাধারণ,
খুব ভালো, খুবই ভালো,
অসম,
খুব ভালো হয়েছে, খুব ভালো,
খুব ভালো হয়েছে,
খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে,
খুব ভালো, অসাধারণ, অসাধারণ,
খুব ভালো হয়েছে, কারণ খুব সুন্দর,
অসাধারণ, অসাধারণ।
প্রথম দিকটা খুব কষ্ট হচ্ছিল, শেষের দিকে খুব আনন্দ হলো।
খুব ভালো লেগেছে, মানে
হ্যাঁ,
সেরা সিনেমা একদম।
সন্তানের কাছে এই মেসেজটা পৌঁছে যাক, যাতে এই সমাজটা এরকম কষ্টমুক্ত হয়ে যায়।
খুব সুন্দর, খুব ভালো,
দারুণ দারুণ।
অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব। বাবা মার উচিত সন্তানকে নিয়ে এসে দেখানো, এই সমাজকে এই একটা থাপ্পড় দরকার ছিল।
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, মনে হচ্ছিল আমাদেরই কথা, সুন্দর লেগেছে।
প্রত্যেক ঘরে ঘরে এটা হচ্ছে, তো এটা আমার খুব ভালো লাগছে।
দারুণ,
খুব ভালো লেগেছে, খুব ভালো সিনেমাটা,
খুব ভালো সোশ্যাল মেসেজ।
খুব ভালো সিনেমা, অনবদ্য অভিনয়, অনবদ্য অভিনয়, খুব ভালো সিনেমা, গুড।
এত ভালো যে চোখ থেকে জল বেরিয়ে গেছে।
মানে কি বলবো, সিরিয়াসলি এত ভালো বই, মানে কাঁদি তো ছাড়বেই, আর তাছাড়া সববার দেখা উচিত এই বইটা একদম।
মনের মধ্যে দাগ কাটলো যে এমন একটা ভালো বই হতে পারে, আর এখনকার সমাজে এই বইগুলো প্রত্যেকে দেখা উচিত।
এই সিনেমাটা বিগ সোশ্যাল মেসেজ, এখনকার ইয়াং জেনারেশনে সব থেকে আগে এটা দেখা উচিত।
সন্তানকে ঘিরে তার বাবা মার আবেগ, শেষ বিন্দু পর্যন্ত সন্তানকে রক্ষা করার চেষ্টা, তার দোষ ঢেকে রাখার চেষ্টা, এই সব নিয়েই তো বাবা মা আর তাদের ছোট্ট সন্তান, যে বয়সে ভারেও বৃদ্ধ হয় না, ছোটই থাকে চিরকাল। সন্তান দেখে আসুন একবার এই বড়দিন, নতুন বছর, এই সব কিছু, এই উৎসবের আমেজের মধ্যে সন্তান কিন্তু আপনার অনেক অনেক আবেগকে একটু নাড়িয়ে দেবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।